আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি গলার ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার দুই সাইড থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর কাপড়টার লম্বা নিয়েছি আমি 23 ইঞ্চি পরিমাণ। এখন কাপড়টাকে আমি মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে সেখানে আমি একটা চিহ্ন করে নেব। তারপর আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বাও নিয়েছি আমি 2 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে তারপরে একটা কোনা তৈরি করে নেব আর এভাবে কিছু কোনা তৈরি করে নেব। এখন গলার ঠিক মাঝখানে যে ভাঁজটা আছে সেখান থেকে নিয়ে আমি লম্বায় 11 ইঞ্চিতে একটা দাগ দেব এবং যে কাপড়টা আমি 2.5 ইঞ্চি নিয়েছিলাম সেই কাপড়টার যে মাঝখানে দাগ আছে সেই দাগের সাথে এই দাগটা মিল রেখে তারপরে আমি এখানে সেলাই করব। সেলাইটা হয়ে গেলে আমি নিচ থেকে কাপড়টাকে কোনার মতো করে ভাঁজ দিয়ে তারপরে ধরে ঠিক লম্বালম্বিভাবে গলা পর্যন্ত আমি এটাকে সেলাই করে নেব এবং এই পাশ থেকে সেলাই করে তারপরে ওই পাশ থেকে একদম সেলাই করে এই নিচ পর্যন্ত, নিচের কোনা পর্যন্ত সেলাই করে আসব। তো এ পাশে কোনা পর্যন্ত সেলাই করে আসার পর এই পাশে যে কাপড়টা আছে সেই কাপড়টাকেও আমি ঠিক কোনার মতো করে ধরে তারপরে সামান্য একটু সেলাই করে তারপরে যে কোনাগুলো আমি তৈরি করেছিলাম সেই কোনাগুলো এর ভেতর এই কাপড়টার নিচে রেখে তারপরে আমি সেলাই করে এই পুরো লাইন সেলাই করে নেব এবং তারপরে অপর পাশেও আমি সেলাই করে একদম নিচ পর্যন্ত সেলাই করে চলে আসব। তো আমার সেলাইটা হয়ে গেলে এখন উপরের গলার অংশে যে বাড়তি কাপড়টা আছে সেটাকে আমি কাটবো। তার জন্য জামাটাকে উল্টিয়ে তারপরে এখানে বাড়তি অংশটা আমি কেটে নেব। এখন আমি এই গলার যে পট্টিটা কেটে নিয়েছি সেটার আমি নিচের দিকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে সেলাই করব।
গলার পটিটাকে আমি জামার সাথে লাগিয়ে নেব, তার জন্য জামাটাকে সোজা দিকে রাখবো আর পটিটাকে আমি উল্টো দিক করে তারপরে এখানে সেলাই করে আটকিয়ে নেব। সেলাইটা হয়ে গেলে এখানে আমি ছোট করে কাট বসিয়ে নেব। তারপর জামার যে গলার যে কাপড়টা আছে সেখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে আমি জামা গলার কাপড়টাকে নিচের দিকে রেখে হাতে হেম করে নেব। তো আমার গলার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।